আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে দেখতেছেন, ফেসবুকটি লাইক, ফলো, শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে আজকে 15 মে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে নতুন একটা নোটিশ দিয়েছে যে যারা নতুন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন যে 18ই মে রোজ শনিবার 2024, তারা আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটে অনুযায়ী তা আপনারা শনিবার জমা নিতে পারবেন। ওইটাই আজকে নোটিশ দিয়েছে। আসলে আপনাদের কাছে নোটিশটা আমি পড়ে শোনাইতেছি। নোটিশে লেখা আছে যে আপনার 18ই মে 2024 ওয়ার্ক ভিসা আবেদনকারীর জন্য ঢাকা ইতালি ভিএফএস আবেদন কেন্দ্র খোলা থাকবে। মানে 18ই মে রোজ শনিবার আবেদন কেন্দ্র, মানে আপনারা জাস্ট আপনারা ফাইলগুলো জমা দিতে পারবেন। অনুগ্রহ করে মনে রাখবেন যে আগামী 18ই মে 2024 শনিবার ঢাকা অবস্থিত আমাদের ইতালি ভিসা আবেদন কেন্দ্র কেবলমাত্র 18ই মে 2024-এর জন্য নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট থাকা আবেদনকারীর কাছ থেকে ওয়ার্ক ভিসা আবেদন গ্রহণ করার জন্য খোলা থাকবে। এখানে হলো যে আগামী 18ই মে, 18 মে শনিবার, যে আপনার জাস্ট ওয়ার্ক ভিসার জন্য যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন তাদের জন্যই জাস্ট খোলা থাকবে ঢাকা ভিএফএস গ্লোবাল। এখন কথা হলো কি যে তারা বন্ধের দিন এখনো মানে আপনার পেপারটা জমা নিবে। মূলত আমরা জানি যে শুক্রবার, শনিবার, রবিবার হাফ বেলা, তারপরও কিন্তু আপনাদের যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন তাদের কিন্তু শনিবার জমা নিবে 18ই মে। এখন মূলত যারা এখন আমরা যারা মনে করেন অনেকে জমাইছে, এখন তাদেরগুলা যদি এরকম বন্ধের দিনও দিয়েও যদি কাভার করতো তাহলে তো পাসপোর্টগুলো অনেক ক্লিয়ার হয়ে যেত। পুরনো কত পাসপোর্টগুলো আটকে রয়েছে, এখন সেই পাসপোর্টগুলো তো রবিবার, আপনার শনিবার যদি খোলা রেখে যদি পাসপোর্টগুলো ওরকম দ্রুত ডেলিভারি দিয়ে দিত তাহলে তো অনেক উপকার হতো। এখন যেই হারে যে পাসপোর্টগুলো ডেলিভারি দিতেছে, আসলে এই পাসপোর্ট সব ক্লিয়ার করতে কতদিন লাগবে আমার জানা মতে এরকম কোনো কিছুই পাইতেছি না। কারণ কি আজকের নিউজটা দেখলাম যে সিলেটে শুধুমাত্র একটা পাসপোর্ট ডেলিভারি দিছে, একটা, সেটা আবার রিজেক্ট। রিজেক্ট খেলেও সমস্যা নেই যে পাসপোর্টগুলো দ্রুত তারা ডেলিভারি দিব, এটাও আমারও একটা কথা যে তারা দ্রুত ডেলিভারি দিব। এখন কথা হলো কি যে তাদের তো বিভিন্নভাবে নোটিশ দিল, বিভিন্ন মালিক পক্ষ আসলো, বিভিন্ন উকিল তারা বাংলা ইতালি থেকে আসলো, তারপর বিভিন্ন গণমাধ্যমে টক শো করতেছে, তারপরও কেন তারা এরকম করতেছে? আসলেই তারা 3 মাসের সময় নিছে, আসলে দেখি যে 3 মাসের মধ্যে তারা কি করে। আর আপনাদের যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন যে আপনার 18ই মে, তারা আপনারা ঢাকা ভিএফএস গ্লোবালে তা আপনারা চলে যাবেন, সমস্যা নেই। রবিবার শনিবার খোলা থাকবে। জাস্ট যারা অ্যাপয়েন্টমেন্ট, শুধু অ্যাপয়েন্টমেন্ট জমা দিতে পারবেন ওই দিন। ওই দিন কোনো ভিসা কোনো দিবে না, ভিসা কোনো আপডেট থাকবে না, জাস্ট তারা জমা নেবে। এই জন্যই ওই আপনার রোজ শনিবার 18 মে খোলা থাকবে।
আর এতক্ষণ সাথে থেকে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং কি Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন লাইক, ফলো, শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ এবং সুস্থ থাকুন। সুস্থতা আল্লাহ তাআলার বড় নিয়ামত। আল্লাহ হাফেজ।